সুমার্গে প্রতিপন্ন বুদ্ধ শিষ্যগণ, উজু পথের পথিক তারা শ্রাবক সুজন। ন্যায় মার্গ অনুসারী আর্যপুত জন, সমুচিত বাক্যে বাসী বুদ্ধপুত্রগণ। স্রোতাপত্তি সকৃদাগামী অনাগামী অরহত, মার্গ আর ফলে সমৃদ্ধ বুদ্ধের এই সঙ্গ। সাধুর আহ্বানযোগ্য উত্তম আসন প্রাপ্য, দানের উত্তম পাত্র সভার নমস্য। ত্রিলোকেতে সর্বোত্তম পুণ্যক্ষেত্র সার, সেই সঙ্গের শরণ হোক অনির্বাণ আমার। অতীত অনাগত বুদ্ধের শ্রাবক সঙ্গে রে, বর্তমান বুদ্ধের সঙ্গে বন্দি নত শিরে। নত শিরে বন্দি আমি দ্বিবিধ এই সঙ্গে, সম্মতি ও পরমার্থ সঙ্গ বুদ্ধের শাসনে। সেই সঙ্গের শরণ বিনে অন্য নাহি আর, এই সত্যে জয় মঙ্গল হোক রে আমার। সাধু, সাধু, সাধু।